আচ্ছা, তো সবাই শোনো, এখানেও কিন্তু আমরা ওই যে এস সমান সমান U T plus half A T square যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। তো আমি বিশ্বাস করি যে তুমি আগের যে তিনটা ভিডিও আছে না সেগুলো দেখে আসছো। তো দেখো, মানে আগের দুইটা হয়তো, আগের যে দুইটা ভিডিও আছে সেগুলো একটু দেখে আসবে, তাহলে ভালো হবে তোমাদের। তো দেখো কি করা হয়েছে, মানে কি লেখা আছে যে এক হাজার কেজি ভরের দুইটা ট্রাক, একটার বেগ হচ্ছে তোমার ছয় মিটার পার সেকেন্ড এবং আর একটার বেগ হচ্ছে তোমার নয় মিটার পার সেকেন্ড, বেগে যাত্রা শুরু করে একই সময় পৌঁছালো। ট্রাক দুইটির ত্বরণ যথাক্রমে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং তিন metre per second square. Truck দুইটি কত সময় গন্তব্যস্থলে পৌঁছালো? দুইটা দুইটা ট্রাকের যে টাইম সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে, মানে একসাথে। তো দেখো আমি এখানে কি লিখতে পারি যে প্রথম প্রথম ট্রাকের ক্ষেত্রে তোমরা এখানে লিখবা যে প্রথম ট্রাকের ক্ষেত্রে লিখে এরপর লিখবা যে আদি বেগ, প্রথম ট্রাকের যে আদি বেগ you one দ্বারা আমরা চিহ্নিত করলাম সেটা হচ্ছে তোমার সিক্স মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবং এর যে ত্বরণ সেটা কত বলো তো, এ সমান সমান হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম যে তোমার কি বলে এটাকে, প্রথম যে ট্রাক সেই ট্রাকের ক্ষেত্রে। এরপরে দ্বিতীয় ট্রাকের ক্ষেত্রে, ঠিক আছে, তোমরা এখানে লিখবা যে দ্বিতীয় ট্রাকের ক্ষেত্রে তোমরা জানো কি যে you two হচ্ছে তোমার এখানে লেখা আছে নাইন, এই যে এই যে নাইন মিটার পার সেকেন্ড, ঠিক আছে, নাইন মিটার পার সেকেন্ড। এবং এবং এখানে কি বলতো, এবং ত্বরণটা হচ্ছে তোমার এ টু হচ্ছে তোমার সমান সমান আমরা লিখতে পারি three metre per second square. আচ্ছা গেল। প্রথম ট্র্যাকের ক্ষেত্রে আমরা কি সূত্র লিখতে পারি বলতো? প্রথম ট্র্যাকের ক্ষেত্রে এস সমান সমান হচ্ছে এস ওয়ান সমান সমান you one T one, শুধু U one plus T plus half A T square, ঠিক আছে। এর এই সূত্র তোমরা ব্যবহার করতে পারো। আর দ্বিতীয় ট্র্যাকের ক্ষেত্রে তোমরা কি সূত্র ব্যবহার করতে পারো? এই একই সূত্র ব্যবহার করতে হবে তোমাদের। এখানে লিখবা যে দ্বিতীয় ট্র্যাকের ক্ষেত্রে আমরা কি সূত্র ব্যবহার করব, যে টু সমান সমান হচ্ছে তোমার U two T plus half A T, মানে এখানে টু হবে। আচ্ছা ভালো কথা। তো এখন এখানে কি বলছে বলো তো, যে ট্র্যাক দুইটির ত্বরণ যথাক্রমে পাঁচ metre per second square, truck দুইটি মানে কত সময় গন্তব্যস্থলে পৌঁছাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো বেশ ভালো কথা, দেখো কিভাবে বের করতে হয়। তো দেখো এরপর তোমাদের এখানে লিখতে হবে, কি লিখতে হবে বলো তো, যে শর্ত সাপেক্ষে, এগুলো একটু লিখবা ফর্মালভাবে। লেখার পরে এখন তোমরা জানো কি বলো তো, যে U one U one T, দুইটা দিছি, আচ্ছা সমস্যা নেই, বুঝতে পারলেই হইল। U one T half A one T square সমান সমান হচ্ছে তোমার U T plus half A two by T square. আচ্ছা ঠিক আছে, একটু খারাপ মানে হাতের লেখা একটু খারাপের জন্য একটু সমস্যা হতে পারে। আচ্ছা দেখো এখন এই যে you one টি এবং you you two টি এই দুটাকে একটু এক পাশে আনো। You one T minus হচ্ছে তোমার you two টি, কিসের জন্য মানে এটা এই পাশে আনলাম কারণ আমাদের কমন নিতে হবে সেজন্য। আচ্ছা এখন এখান থেকে কি করা যায়, এটাকে যদি ওই পাশে নাও তাহলে কি করবো, কি করা যায় দেখো, half A two T two minus হচ্ছে তোমার half A one T two T square আর কি। তো এখান থেকে তুমি টিকে কমন now, U one minus U two টিকে যদি কমন নাও তাহলে এখান থেকে হবে তোমার হাফ, এখান থেকে টি স্কোয়ারকে কমন নাও, এখান থেকে যদি তুমি টি স্কোয়ারকে কমন নাও তাহলে কি হবে বলো তো, এখানে হাফ টি স্কোয়ার হবে এখানে এবং A two minus A one হবে, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আচ্ছা সম্পূর্ণ দেখাই, ঠিক আছে, তাহলে তোমাদের ভালো হবে। এই যে টি আর এখান থেকে একটা টি কাটা গেল, তাহলে কি হবে বলো তো, ইউটি সমান সমান এখান থেকে যদি একটা টি কাটা যায় তাহলে এখানে হবে হাফ টি এবং এখানে হবে A two minus A one. আচ্ছা তো এরপরে কি হবে, এরপর হচ্ছে তোমার এরকম তোমরা লিখতে পারো যে U one minus U two, এটার সাথে তোমরা দুই গুণ দিতে পারো এবং সমান সমান দিয়ে T A two minus A one, ঠিক আছে, এটা এটা দিতে পারো। আচ্ছা গেল। এখন তোমরা হচ্ছে কি করতে পারো বলো তো, এই যে টু আছে না, মানে এখন তোমরা হচ্ছে টি সমান সমান লিখতে পারো যে U one minus U two, এখানে দিবা হচ্ছে তোমরা টু, ঠিক আছে, এই এই যে এই টু আর কি, আর নিচে হবে তোমার A two minus A one. এগুলো কিন্তু বেশি তেমন একটা কঠিন না, শুধু মান বসাইলে এখন হয়ে যাবে। তো দেখো আমি মানটা একটু বসাই, টু ইন্টু you ওয়ানের মান কত বলো তো, তো ইউ ওয়ানের মান কোথায় পাবা, তো ইউ ওয়ানের মান এই যে দেখো এখানে এই যে খাতাটায় লেখা আছে, মানে ওই ওই যে আগের ম্যাথটাই আর কি। You one হচ্ছে তোমার কত বলো তো সিক্স এবং you two হচ্ছে তোমার নাইন, ঠিক আছে। তো you one হচ্ছে তোমার সিক্স এবং you two হচ্ছে তোমার নাইন এবং এ টু হচ্ছে তোমার এই যে দেখো এখানে হচ্ছে তোমার এ টু থ্রি এবং এ ওয়ান হচ্ছে তোমার ফাইভ, থ্রি মাইনাস হচ্ছে তোমার ফাইভ। তো এখন ক্যালকুলেটারে ডাইরেক্ট ক্যালকুলেশন করো, এই যে দেখো এই যে এভাবে একবার উঠিয়ে দেবা যে ভগ্নাংশ দিবা, এরপর টু ব্র্যাকেট, এই ক্যালকুলেটর যদি না থাকে তাহলেও সমস্যা নেই, তাহলে পারবা, ক্যালকুলেটর থাকলেই হবে। থ্রি মাইনাস ফাইভ দেখো কত আসে থ্রি, তার মানে আমাদের উত্তর আসবে থ্রি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এভাবে করার একটু চেষ্টা করবা।